তো হ্যালো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? এন্ড গাইস কেমন আছেন সবাই? আশা করি আর রহমত আপনারা অনেক বেশি ভালো আছেন। গাইস আমাদের গেমের ভিতর চলে আসছে নতুন রিং ইভেন্ট, রিং ইভেন্ট না সরি, আমাদের নতুন Evo vault event. So guys এটা কিন্তু নতুন না, এটা আইছে অনেকদিন হয়ে গেছে। আর এটা যেই সময় আইছে আমি সেই সময় নিয়েছি, কিন্তু ভিডিওটা আপলোড করা হয়নি। সো গাইস এটা দেখতে পাচ্ছ আমি কিন্তু 20টা স্পিন মেরে দিয়েছি। আমি যদি আর 30টা স্পিন মেরি তাহলে কিন্তু কনফার্ম একটা ইভো গান পেয়ে যাবো। সো গাইস ভিডিওতে আগে বাড়ার আগে আমি তোমাদেরকে একটা কথা বলে নিই। সো গাইস তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমরা কিন্তু নতুন একটা চ্যানেল খুলেছি। তো সেই চ্যানেলে আমরা কিন্তু ফানি ভিডিও আপলোড করব, কোনো গেমিং ভিডিও না। আর গাইস আমি শিওর তোমরা আমাদের ওই ভিডিওগুলো দেখলে তোমরা হাসতে হাসতে পেটে ব্যথা করে ফেলবা। তো আমরা কিন্তু সেই ভিডিওটা আপলোড করব আমরা শনিবারে। তো তোমরা আমার যারা যারা সাবস্ক্রাইবার আছো, তো তোমরা সবাই যে আমার এই সেকেন্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসো। চ্যানেলের লিংক আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। সো গাইস তোমরা যারা যারা আমার সাবস্ক্রাইবার আছো প্লিজ আমার এই টার্গেটটা একটু পূরণ করে দাও না গাইস, প্লিজ প্লিজ প্লিজ। আমার কমেন্ট বক্সে আমার চ্যানেলের লিংক দেওয়া আছে। সো গাইস চলো আর বেশি কথা না বাড়ি আমরা এখন ইভো ভল্টে স্পিন মারতে থাকি। তো প্রথমে আমরা 200 ডায়মন্ড দিয়ে একটা স্পিন মেরে দেখি পাই কিনা। তো খেয়ে এইবার কিন্তু দেখতে পাচ্ছ ডাইরেক্ট দিয়ে দিতেছে, আগে কিন্তু রিং ইভেন্ট ঘুরতো। তো প্রথম স্পিনে তো পেলাম না, তো আমাদের 32 লাখ হয়ে গেছে। যাকে এই ব্যাপারটা ভালো যে আমরা আর 30টা মারলে পেয়ে যাবো আর 20টা মারলে পেয়ে যাবো। তো দেখা যাক এখন এই দুই স্পিনে এটা পাওয়ানো স্বাভাবিক। তো এই স্পিনে কিন্তু আমরা গ্যারান্টি একটা না একটা পাবোই। তো আমার আশা M40টা যেন পাই, দেখা যাক। আরে ওঠা ম্যান, যাক ভালো হয়েছে স্কার্ট দিছে। তো আমার ওই দুইটা গান দেয় নাই, তার জন্য আমি খুশি হয়েছি। ভালো হয়েছে স্কার্ট দিছে। তো M40টা দিলে আরো খুশি হইতাম। তো চলো দেখা যাক এখন আমরা ম্যাক্স করতে পারি কিনা। ম্যাক্স তো করতে পারবো না, দেখি 2-3 লেভেল করতে পারি কিনা। তো এই তো ওয়ার্ল্ড, তো দেখা যাক গান কই, গান নিচে মনে হয় মেবি। আর এটা তো M41, এই যে গাইস দেখা যাক এটা এখন অন লেভেল আছে। আর দেখতে পাচ্ছ আমার কিন্তু ইউনিভার্সাল টোকেন একটা আছে, আর 30টা কিন্তু টোকেন দিয়ে আমি ট্রু লেভেল করে ফেলেছি। দেখা যাক ট্রু লেভেল হয়ে গেছে। দেখা যাক 30 লেভেল করতে গেলে এখন আমাদের 60টা টোকেন লাগবে। তো দেখতে পাচ্ছ আমাদের কাছে একটা টোকেনও নাই, কিন্তু আমাদের কাছে ডায়মন্ড আছে, তো আমরা ডায়মন্ড দিয়ে ম্যাক্স করতে পারবো। তো দেখা যাক। সো গাইস আমি কিন্তু আগে একটু ভুল করে ফেলছি, তো আমি 3 লেভেলের জায়গায় 30 লেভেল করে ফেলছি। তো দেখে বলো আমি ডায়মন্ড দিয়ে কিন্তু 3 লেভেল করে ফেললাম। সো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ, বাই বাই।
Don't believe Shiro.
আর আমার এই second channel subscribe করে এসো।
When it comes to the Garcias, I'm the good boy.